আমার নাম হচ্ছে মোহাম্মদ রিফাত হোসেন। আমি এখানে হচ্ছে উড ফায়ার পিজ্জা সেল করি, যে কাঠের আগুনের। আমাদের ঢাকাতে বিভিন্ন ধরনের পিজ্জা পাওয়া যায়, যেমন কাঠের আগুনের, গ্যাসের আগুনের এবং হচ্ছে ইলেকট্রিক। আমি মনে করি যে ঢাকা শহরের ভিতরে এত কম বাজেটের ভিতরে আমরা হচ্ছে উড ফায়ারের পিজ্জা দিতে পারতেছি। অনেক মানুষ আছে যারা হচ্ছে পিজ্জা হচ্ছে একটা আলিশান খাবার, এই খাবারটা সবাই খাইতে পারে না দামের কারণে। অন্তত আমাদের যে হচ্ছে দামটা, এটা হচ্ছে গিয়া রিজনেবল প্রাইস থাকে, এখানে সকল শ্রেণীর মানুষই খাইতে পারে খাবারটা। এ হচ্ছে আমাদের দোকানের সুবিধা। আমাদের এখান থেকে হচ্ছে থার্টি প্লাস থাকে, থার্টিন ফোরটিন প্লাস পিজ্জা আছে। আমরা আরও কেউ কিছু চাইলে অ্যাড করে আমরা বানিয়ে দিতে পারি। আমাদের হচ্ছে এক একটা পিজ্জাতে এক এক রকম উপকরণ লাগে। যেমন হচ্ছে যদি ভিপ পিজ্জাতে দেই তাহলে হচ্ছে এক একটা টপিং আছে আমাদের, টপিংগুলো আমাদের পিজ্জার উপরেই লেখা থাকে, পিজ্জার নিচেতেই আমাদের লেখা থাকে। যেমন এই যে দেখেন আমাদের চিকেন পিজ্জাটা, কাস্টমার বুঝতে পারবে যে আমরা পিজ্জাতে কি দিচ্ছি, এখানে সবগুলো লেখা থাকে। এটা দেখে কাস্টমারের চয়েস অনুযায়ী, টপিং অনুযায়ী খাবারটা উনি অর্ডার করতে পারবে। এই হচ্ছে আমাদের একটা সুবিধা। আমাদের হাতে একটা জাদু আছে এক করা যায়, আমরা সব ভালো মাল ইউজ করি। আমরা চিজ থেকে শুরু করে, ঠিক আছে, আমাদের হচ্ছে do plus হচ্ছে আমাদের প্রত্যেকটা আইটেম হচ্ছে ব্র্যান্ডের আইটেম। যেমন হচ্ছে এগুলারও কপি পাওয়া যায়, এটা আমাদের কপি না, আমাদের অরিজিনালটা, ঠিক আছে। এই যে আমেরিকান গার্ডেন, ঠিক আছে, আমেরিকান গার্ডেন, এগুলো অরিজিনাল। একটা জিনিস কি, ভালো জিনিস দিয়ে যদি কোনো মাল তৈরি করা হয় এটা টেস্ট এমনিতেই বেড়ে যায়। অন্যান্য বলতে বোঝা যাচ্ছে যে এগুলো তো প্রত্যেকটা পিজাতেই থাকে, যেমন capsicum, black olive, mushroom, onion, chicken, beef, আর হচ্ছে আমাদের পিজা সস, এটা আমরা নিজেরা তৈরি করি পিজা সসটা। এটা হচ্ছে আমাদের বিশেষত্ব। আর আমাদের একটা সিক্রেট রেসিপি আছে যেটাতে আমরা মনে করেন আমাদের খাবারটা খেয়ে মানুষের টেস্ট পায়, আর একবার খাইলে সেকেন্ড টাইম আসার মতো মেন্টালিটি রাখে। আর সেল আলহামদুলিল্লাহ আমরা চারটা মানুষ আছি এখানে, সবার মোটামুটি একটা হয়ে যায়, মোটামুটি ভালো সেল আছে আমাদের এখানে। আমাদের আউট কাস্টমার থেকে রেগুলার কাস্টমারটাই বেশি আসে, এটা ভালো লাগে আমার পার্ট টাইম হিসাবে। যেমন আমি পড়ালেখা শেষ করে কোনো চাকরি পাইতেছিলাম না, চাকরি পিছনে না ঘুরে আমি হচ্ছে গিয়ে পিজার দোকানটা আর কি স্টার্ট করি। মাসে করে তো ওরকম হিসাব না, আমাদের হচ্ছে আমরা পার ডে হিসাব পার ডে করে ফেলি। আমাদের ধরেন যদি আমাদের খরচা দিয়ে আমাদের একটা হাজিরা থেকে যায় আর কি, এটা নাই বললাম, ঠিক আছে। আমাদের চারটা মানুষের হয়ে যায়, খাইতে পারে, থাকতে পারে, চলতে পারি আর কি। আমাদের হচ্ছে আমার বন্ধু ছিল, বন্ধুর ভাইয়ের ছিল পিজার দোকান, ঠিক আছে, ওখান থেকে আমাদের শেখা, ওখান থেকে আমার জানা, ওখান থেকে ওদের দেখে আমাদের ইন্টারেস্ট জাগছে পিজা দোকান দেওয়ার জন্য। আমি পড়ালেখা শেষ করে মানে চাকরি খুঁজতেছিলাম, ওরকম ভালো কোনো চাকরি স্যালারি। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি, কমপ্লিট করে সিভিল ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি। করার পরে আর কি ভালো কোনো চাকরি মানে পাইতেছিলাম না, এই জন্য আর কি আমি পিজা দোকানটা আর কি দিলাম আর কি। সাপোর্ট হচ্ছে আমি হচ্ছে আমি একাই, আমার বোন আছে ছোট একটা, আমি বড়, আমার বাবা আছে, আমার মা আছে, আমার ফ্যামিলি দাদা দাদু আছে, ঠিক আছে। এই আমি আর কি স্টুডেন্ট মানুষ, টুকটাক আমি দিচ্ছি, আমার বাবাও কিছু করছে, আমার বাবার মানে ওনার টাকা দিয়ে উনি চলতে পারছে, তাও আমি আমার হিসাবে আমি দিচ্ছি। আমার হচ্ছে ফার্স্ট টাইম তো মানে আমার কোনো ক্যাশ ছিল না, আমি হচ্ছে আমার মামা ছিল, ওনার থেকে আমি ধার করে টাকা নিয়ে আর কি বিজনেসটা শুরু করছি। দেড় লাখ টাকার মতো লাগছে, মেবি দেড় লাখ টাকা লাগছে, আরও মেবি লাগতে পারে, আমার কাছে কিছু ছিল, মানে আমার টোটালি হিসাব নাই।
আমার দোকানের বয়স পাঁচ মাস, আলহামদুলিল্লাহ আমার যা ছিল, যত ঋণ ছিলাম আমি ঋণ পরিশোধ করে ফেলছি। লোকেশনটা আসলে আপনি আসতে পারবেন আপনার খামার বাড়ি থেকে সামনে আগে গেট এগারো বারো মাঝখানে এই যে শেষ ভবনটা আছে, শেষ ভবনটা দেখাই দেন, এই যে শেষ ভবন, শেষ ভবনের যে গেট আছে গেট বরাবরই আমার দোকানটা। এখানে একটা মেহগুনি গাছ আছে, মেহগুনি গাছের নিচেই আমরা বসি। হ্যাঁ, সংসদ ভবনে একদম ফ্রন্ট সাইডে। এখানে হচ্ছে আমরা চারজন কাজ করি। আমাদের মেন শেফ হচ্ছে, ওনার বেতন হচ্ছে সতেরো হাজার টাকা, প্লাস ওনার নাস্তা আছে, খাওয়া থাকা, ঠিক আছে, যাবতীয় খরচা আর কি আমার। আমাদের শেফ উনি মাসে ওনার হচ্ছে গিয়া দুই দিন ছুটি, আর হচ্ছে গিয়া আঠাশ দিন উনি কাজ। বাকিগুলো উনি হচ্ছে আমার মামা, উনি আমার সাথে আর কি ওনার চাকরির শেষে আর কি উনি আমার পার্ট টাইমে উনি আমার সাথে থাকে আর কি। উনি আমার মামা, উনি গভর্নমেন্ট জব করে এসেনশিয়ালি ড্রাগসে, উনি কাজ শেষ করে উনি আমার সাথে আসার টাইম দেন। এখন ঢাকাতে তো অনেক রেস্টুরেন্টই আছে। সেকেন্ড কথা হচ্ছে সবার হাতে তো আর সব খাবার মজা হয় না, আমাদের খাবারটা মজা হয় বিধায় মানুষ আসবে। আর আমাদের প্রাইসটা অন্য অন্য জায়গা থেকে অনেক রিজনেবল, ঠিক আছে। এখানে মানুষ আইসা সঠিক খাবারটা পাবে এবং হচ্ছে গিয়া ওনাদের দাম অনুযায়ী উনি সঠিক খাবারটা পাবে আমি আশা করি। আমি বেশি দিন হয় নাই, আমি হচ্ছে দীর্ঘ আট মাস থেকে এখানে আসি। তো এর আগে আমি আমার বন্ধুর ফ্রেন্ডের দোকান ছিল পরিবাগে, ভাই আমাদের ভাই ব্রাদারের দোকান ছিল, ওখানে আমাদের সচরাচর যাওয়া আসা হতো, সচরাচর যাওয়া আসা হতো, ওখান থেকে আমাদের দেখা, ওখান থেকে আমার মানে এটা ইচ্ছাটা জাগছে আর কি। কারণ হচ্ছে মানুষের তো অনেক আশাই থাকে, আমরা হচ্ছে আশা করছি যে আমাদের একটা ব্র্যান্ড হবে, এই ব্র্যান্ডটারে আমরা মনে করেন বড় জায়গায় নিয়ে আসবো। যেমন একটা মানুষ ছোট থেকেই বড় হয়, এখন থেকে আমরা ফুটপাত থেকে হয়তো বা একটা রেস্টুরেন্টের মালিকও হতে পারি, এমন আশা নিয়ে থাকি। আল্লাহ, বাকিটা আল্লাহ জানে, বাকিটা আল্লাহ ভরসা।